মাত্র নয় মাসের ব্যবধানে শেষ হতে চলেছে ফারুক আহমেদের বিসিবি অধ্যায়। জাতীয় ক্রীড়া পরিষদ তাকে পরিচালক পদ থেকে প্রত্যাহার করেছে। এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে বাংলাদেশ ক্রিকেট দলের সাবেক অধিনায়ক, দেশের প্রথম টেস্ট সেঞ্চুরিয়ান আমিনুল ইসলাম বুলবুল। ক্রিকবাজকে দেওয়া এক সাক্ষাৎকারে বুলবুল স্পষ্ট করে জানিয়েছেন, বিসিবিতে আসাটা তার ব্যক্তিগত উদ্যোগ নয়। তিনি বলেন, সরকার আমাকে এখানে চেয়েছে, আমি হ্যাঁ বলেছি। আমার মূল লক্ষ্য সৎ ও স্বচ্ছ নির্বাচন আয়োজন। আমি নির্বাচনে অংশ নিতে আগ্রহী নই এবং দীর্ঘমেয়াদেও থাকতে চাই না। এটাই আমার প্রথমবারের মতো আনুষ্ঠানিকভাবে বিসিবিতে কাজ করার সুযোগ। আমি চেয়েছি নির্বাচন পর্যন্ত নিজের দায়িত্ব পালন করতে। ভবিষ্যতে কী হবে, আইসিসিতে ফিরব কি ফিরব না, এখনই নিশ্চিত নই। জাতীয় ক্রীড়া পরিষদ তাকে পরিচালক হিসেবে মনোনীত করলেও গঠনতন্ত্র অনুযায়ী এখন সিদ্ধান্ত নিতে হবে বিসিবির পরিচালনা পর্ষদকেই। এ বিষয়ে বুলবুল বলেন, আমি জানি না আমাকে আনুষ্ঠানিকভাবে কোনো দায়িত্ব দেওয়া হবে কি না, তবে আমি প্রস্তুত দেশের ক্রিকেটের জন্য কাজ করতে। বর্তমানে আইসিসির ডেভেলপমেন্ট অফিসার হিসেবে কর্মরত বুলবুল জানালেন, আইসিসি আমাকে পূর্ণ স্বাধীনতা দিয়েছে। তারা বলেছে যতদিন প্রয়োজন বাংলাদেশে কাজ করুন, আপনার জন্য দরজা সবসময় খোলা থাকবে। এশিয়ার একমাত্র প্রতিনিধি হিসেবে আইসিসির এমন সমর্থনে কৃতজ্ঞতা প্রকাশ করেন তিনি। ক্রিকেটের এই নতুন যাত্রায় কি ভূমিকা রাখবেন বুলবুল? সামনে কি অপেক্ষা করছে বিসিবির জন্য?